জীবনটা একটা লড়াইয়ের রঙ্গমঞ্চ। আমরা প্রতিদিন সবাই কিছু না কিছু জিনিসের সাথে জীবনে লড়াই করছি। কেউ হয়তো নিজের জীবনে সুখ শান্তি খুঁজতে লড়াই করছে, কেউ হয়তো কারোর ভালোবাসা পেতে লড়াই করছে, কেউ লড়াই করছে পেটের দুমুঠো খাবার দুবেলা জোগাড় করার জন্য, কেউ লড়াই করছে সন্তানকে মানুষ করার জন্য, কেউ লড়াই করছে পরিবারের জন্য, কেউ লড়াই করছে নিজের ইচ্ছে পূরণ করার জন্য। লড়াই প্রতিটা মানুষ নিজের জীবনে করছে। এই লড়াইয়ে অনেক সময় অনেকে লড়তে লড়তে হাঁপিয়ে ওঠে। তাও প্রত্যেকজনের উদ্দেশ্যে বলবো, জীবনটা হেরে যাওয়ার জন্য নয়, জীবনটা লড়াই চালিয়ে যাওয়ার জন্য। প্রতি মুহূর্ত লড়াই করেই বেঁচে থাকতে হয় সকলকে। জঙ্গলেও কম শক্তিশালী জন্তুরা শক্তিশালী জন্তুদের থেকেও নিজেদেরকে বাঁচানোর জন্যে প্রতিনিয়ত লড়াই চালিয়ে যায়, জীবনে বেঁচে থাকার জন্যে, জীবনে এগিয়ে যাওয়ার জন্যে। আর আজকে একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসেছিল অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু স্বপ্ন তারও ছিল, ইচ্ছে তারও ছিল, কিন্তু এই স্বপ্ন আর ইচ্ছে যখন চোখে থাকে তখন এত তাড়াতাড়ি হারাতে নেই, এত তাড়াতাড়ি নিজেকে হারতে দিতে নেই। আমি প্রত্যেকজনকে বলবো, হেরে যাওয়াটা জীবন নয়। আজকে আমাদের মধ্যে থেকে একটা বোন বলবো, তা তাকে অনেকেই তোমরা চেনো, অনেকেই জানো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতো, সেটা শর্ট ভিডিও করো আর ব্লগ ভিডিও করো, অনেক ভালো ক্রিয়েটারদের সাথেও তাকে দেখেছো, অনেকে তাকে চেনো, তার ইনস্টাতে অনেক ফলোয়ার টলোয়ার ছিল। এবারে কি জাতীয় ভিডিও করতো সেগুলো প্রযোজ্য মানে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু এটাই বলবো যে এইসব জিনিস করার আগে অন্ততপক্ষে বাড়ির মানুষের, যারা ভালোবাসে, যারা জন্ম দিয়েছে, যারা কাছের বন্ধু, তাদের কথা অন্ততপক্ষে ভাবা উচিত। আর কোনো কিছু জীবনে যদি এমন কিছু আসছে বলে মনে হচ্ছে বা এমন কিছু চলছে বলে মনে হচ্ছে, সেটা কিন্তু ঘরের লোকের সাথে বা বন্ধু বান্ধবের সাথে একটু হলেও শেয়ার করা উচিত। এইরকমভাবে জীবনকে শেষ করে দেওয়া উচিত নয়। হ্যাঁ, তোমরা যার নামে দেখছো সুলগ্না, সুলগ্না সিং বলে অনেকে চেনো তোমরা, এর ইনস্টাতে আইডি রয়েছে, ইউ ওয়াইটিতেও ছিল, অনেক মানে নামি ক্রিয়েটারদের সাথেও তোমরা দেখেছো এর বন্ধুত্ব ছিল, অনেকের ভিডিওতেও একে দেখতে পেয়েছো তোমরা। তো যথারীতি গতকাল এ আত্মহননের পথ বেছে নিয়েছে। এবারে জানি না কারণটা কি, কারণ এই কারণটাই হচ্ছে মেন অকারণ, জানো তো। কারণ এই একটা জিনিস শেষ করে দেওয়াটা খুব সোজা, কিন্তু তার পরবর্তীকালে তার বাড়ির লোকদের, তার বন্ধু বান্ধবের উপরে যে কি এফেক্ট পড়ে সেটা সে হয়তো বুঝতে পারলো না। হারালো তারা যারা তার সাথে ছিল। তো এটুকুই বলবো, এইরকম পথ তোমরা কেউ অবলম্বন করো না। লড়াইটা, জীবনটা হচ্ছে লড়াইয়ের, লড়াই দিয়ে যেতে হবে। অনেক কিছু আসবে, চড়াই উতরাই, অনেক কিছু, সেগুলোকে সহ্য করে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়াটাই জীবন, নিজেকে শেষ করে ফেলাটা জীবন নয়। ওর আত্মার প্রতি আমাদের সকলের সমবেদনা রইল। আমি আমিও ওর আত্মার সমবেদনা জানাই, যেখানেই থাকুক ভালো থাকুক। ওর পরিবারের প্রত্যেকজনেরকে সমবেদনা জানাই। এই সমবেদনাটা দিয়েও লাভ নেই, কেন জানো তো? কারণ আমরা হয়তো জাস্ট এমনি দূর থেকে বলবো, কিন্তু ফিলটা তারাই করছে যে যারা হারিয়েছে।